Reading এ যে আমরা স্কোর কম পাচ্ছি, তোমরা অনেকেই হয়তো রিডিং এ স্কোর কম পাচ্ছ, রাইট? তো রিডিং এ স্কোর কম পাচ্ছ কারণটা কি? আমি তোমাদের একটা এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল, তখন তোমরা বুঝবা যে রিডিং এর ব্যাপারটা কি এবং how to solve reading this fast and quick. এইখানে যে জিনিসটা হবে রিডিং এর ক্ষেত্রে, আমাদের ধরো একটা প্যারাগ্রাফ দিতে বলছে, আমি যদি তোমাদেরকে বাংলায়ও দিই তারপরও তোমার সেটাকে সামারাইজ করে 3 ওয়ার্ডে আনতে কষ্ট হবে। এর মানে কি? এর মানে ইংলিশটা ব্যাপার না এখানে। IELTS এ ভালো করা এক জিনিস, ইংলিশে ভালো করা আর এক জিনিস। ইংলিশে ভালো করতে হবে IELTS এ ভালো করতে গেলে, that's different. কিন্তু শুধু ইংলিশে ভালোটাই IELTS এ ভালো স্কোর দিবে, not necessary. So reading এর আমি যে জিনিসটা আমাদের হয় যে এই যে সামারিটা আমি করবো, সেই সামারাইজটা করবো একটা রিডিং, আমি বুঝতেছি না সামারাইজ যে করতে হবে, এটা করার জন্য আমার যে জিনিসটা, যে পার্টটা ব্রেইনের কাজে লাগে সেটাকে বলা হয় critical thinking, critical reasoning, analytical ability. ইংলিশে আমি পুরো বুঝে ফেললাম কি বলছে, আমার ইংলিশে কোনো প্রবলেম নাই, স্টিল আমি পারতেছি না। তার মানে কি ইংলিশটাই কি সবকিছু? আমি ইংলিশটা পারি, আমি ইংলিশটা জানি, বুঝলাম মানে কি বলছে, বাট আমি এখন করতে পারছি না। সো আমাকে যখন সামারাইজ করতে হবে তখন আমাকে যেই পার্টটা ব্রেনের কাজ করে, that's called critical thinking, critical reasoning বা যাই বলো না কোনো, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির মধ্যে সবকিছু পড়ে। তাহলে এইটা আমাদেরকে ডেভেলপ করতে হবে। সো এটার সাথে ইংলিশে কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইংলিশে কোনো সম্পর্ক নাই। IELTS, International English Language Testing System, বলতেছে ইংলিশে টেস্ট করতেছে, কিন্তু না, কথা ঘুরাই দিচ্ছে, ইংলিশে টেস্ট করতেছে না, ইংলিশ দিয়ে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি টেস্ট করতেছে। তো ইংলিশে এক্সপার্টিস তো থাকতে হবে, দক্ষতা থাকতেই হবে, সেটা দিয়ে অ্যানালিটিক্যাল জায়গাটাকে আবার টাচ করতে হবে।